হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি 1xBet থেকে এক্সট্রা টাকা ইনকাম করতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখন আমরা আজকে গেম খেলবো, আর গেমের জন্য হচ্ছে আমরা 1S গেমে চলে আসছি। তো এইখানে কিন্তু আমাদের হচ্ছে প্রচুর গেম আছে। এইখান থেকে আমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারি। যে কোনো গেম খেলে কিন্তু আমরা কিন্তু প্রচুর টাকা কিন্তু আয় করতে পারি। তো তার মধ্যে আজকে আমরা একটা গেম খেলবো, সেটা হচ্ছে Mafia's Riches, যেখানে আমরা কিন্তু 1000 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো দেখি গেমটা খেলি, আর আসলে কি পরিমাণ টাকা ইনকাম করা যায় সেটা একটু দেখি। তো এই যে আমাদের কিন্তু গেমটা শুরু হয়ে গেছে। আমি হচ্ছে শুরুতেই আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করব। তো আমি এই যে 500 টাকা বাজি ধরলাম। দেখো প্রথম স্টেপেই কিন্তু 800 টাকা চলে আসছে 500 টাকা ধরে, মানে প্রথম ইয়েতেই কিন্তু লাভ চলে আসছে, কিন্তু তারপরেরটা আবার আসে নাই। তো গেমটা কিন্তু একদমই ইজি, জাস্ট হচ্ছে প্লে বাটনে চাপ দিতে হবে, তারপর হচ্ছে অটো হচ্ছে রুলেট হবে পরে, আর হচ্ছে এই যে মিলে গেলে কিন্তু এই যে দেখো টাকা চলে আসবে। যেমন এই যে টাকা চলে আসলো, এই যে দেখো 2300 টাকা চলে আসছে গাইস, 2300 টাকা মাত্র 500 টাকা বাজিতে। এই যে দেখতেই পাচ্ছ গেমটা কিন্তু খুবই মজার। এই যে দেখো আবার 1300 টাকা চলে আসছে, এইখানে আবার 1300 টাকা চলে আসছে। এই দেখো বলতে বলতে আবার 700 টাকা চলে আসছে। তো গাইস গেমটা কিন্তু খুবই ভালো, আমার কাছে কিন্তু খুবই কিন্তু ভালো লাগতেছে। এখানে কিন্তু ভালোই কিন্তু টাকা কিন্তু ইনকাম করা যাচ্ছে। এই যে দেখো মোটামুটি, এই যে দেখো বলতে বলতে 2750 টাকা, মানে বলতে বলতে কিন্তু হচ্ছে প্রত্যেকটা চালে মোটামুটি আমাদের হচ্ছে টাকা কিন্তু চলে আসতেছে। এই দেখো আবার ক্র্যাচেরও একটা সুবিধা আছে, আমরা যদি একসাথে কয়েকটা যদি ক্র্যাচ যদি মিলে যায় তাহলে কিন্তু আমরা কিন্তু আরও কিন্তু এক্সট্রা কিন্তু বোনাসের টাকা কিন্তু চলে আসবে। তো আমাদের দুইটা ক্র্যাচ মিলছে এখন পর্যন্ত। তো দেখি আমরা খেলতে থাকি অনেকক্ষণ, আশা করব আমাদের হচ্ছে আরও ক্র্যাচ এটা হচ্ছে মিলবে আমাদের। এই যে দেখো 1050 টাকা চলে আসছে। তো এইখানে কিন্তু গেম খেললেই কিন্তু টাকা, হ্যাঁ, জাস্ট হচ্ছে প্লে করলেই কিন্তু টাকা, দেখতেই পাচ্ছ গাইস। মোটামুটি এখানে কিন্তু ভালোই কিন্তু একটা অ্যামাউন্টের টাকা কিন্তু আমি কিন্তু ইনকাম করে ফেলতেছি। সকাল করে সকালে গেমে আসছি তোমাদের সাথে গেম প্লেটা শেয়ার করার জন্য। আর এসে দেখো 3450 টাকা চলে আসছে গাইস, বলতে বলতে 3450 টাকা সকাল সকালে। আজকে আমার কপালটাই খুবই ভালো। তো তিনটা ক্র্যাচার হচ্ছে মিলছে, চারটা মিলছে, তো পাশাপাশি আবার 550 টাকাও জিতছি। তো গাইজ অলরেডি কিন্তু আমাদের হচ্ছে চারটা পাঁচটা 1800 টাকা প্লাস হচ্ছে একটা ক্র্যাচার। তো দেখি আমরা খেলতে থাকি, আশা করবো আমরা হচ্ছে ক্র্যাচারটা হচ্ছে ফুল এখানে হচ্ছে ঘরগুলো হচ্ছে পূরণ করতে পারবো। তাহলে কিন্তু আমরা এটার যে টাকার বোনাসটা এটা কি পরিমাণ দেয় কিংবা কীরকম এটা খেলার নিয়মটা এটা কিন্তু আমরা দেখতে পারবো। তো গাইস যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকাও বোনাস। তো গাইস সকালকে সকালে ঠান্ডা, তো ঠান্ডায় দেখা যাচ্ছে যে আমার গলাটাও বসে গেছে, গলা অনেক ব্যথা ব্যথা করতেছে। তারপরও গাইস তোমাদের সাথে গেম প্লে কিন্তু শেয়ার করার জন্য চলে আসছি, শুধুমাত্র দেখানোর জন্য যে আসলে 1xBet থেকে কি পরিমাণ টাকা ইনকাম করা যায়। দেখো গাইস বলতে বলতে 7000 টাকা চলে আসছে এখানে, 7000 টাকার সাথে একটা স্ক্র্যাচ। তো 1xBet কিন্তু প্রচুর টাকা ইনকাম করার একটা অন্যতম একটা প্ল্যাটফর্ম। এইখানে কিন্তু তোমরা কিন্তু প্রচুর টাকা আয় করতে পারো। হ্যাঁ, এইখানে কিন্তু তোমরা হিউজ পরিমাণ সময় দাও, আশা করবো খুব স্বল্প সময়ে তোমরা প্রচুর টাকার মালিক হয়ে যাবা। আর এরকম কিন্তু বহুত হয়েছে যারা 1xBet থেকে কিন্তু আজকে কিন্তু তারা কোটিপতি। এই দেখো 4200 টাকা, এইখানে কিন্তু সেই 500 টাকায় কিন্তু আমার কিন্তু বাজিটা কিন্তু চলতেছে। তো আমি কিন্তু প্রচুর টাকা কিন্তু অলরেডি কিন্তু ইনকাম কিন্তু হয়ে গেছে। এই যে দেখো, মানে হিউজ পরিমাণ টাকা প্রত্যেকটা চালে চালে কিন্তু আসতেছে। এই যে 1900। তো গেমটা খেলে কিন্তু খুবই কিন্তু মজা, গেমটা সবাই কিন্তু খেলতে পারো, আমার কাছে খুবই ভালো লাগছে।
আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে আরও এক্সট্রা টাকা বোনাস। তোমাদের স্ক্র্যাচ কিন্তু অর্ধেক কিন্তু পূরণ হয়ে গেছে, আর হচ্ছে অর্ধেক চলে আসলেই কিন্তু আমরা কিন্তু হচ্ছে ওইটা কিন্তু দেখতে পারবো। আরও 60টা লাগবে, 60টা ক্র্যাচ লাগবে। এই দেখো 60টা পাইতে পাইতে তো আমরা হচ্ছে এদিকেও প্রচুর টাকা ইনকাম করে ফেলতেছি। এই দেখো একটা চলে আসছে। তো গাইস সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, আর আমার প্রোমো কোড ব্যবহারে পেয়ে যাবো এক্সট্রা টাকা বোনাস। তো আজকের মতো গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে গেমটা খেলো, বেশি বেশি করে টাকা ইনকাম করো, আর অবশ্যই সবাই 1xBet-এর সাথে থাকো। ধন্যবাদ।